আসসালামু আলাইকুম। আজকে বিশেষ একটি আলোচনা নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। একটি চায়ের দোকানের সামনে বসে আমরা এই ভদ্রলোকের জন্য একটি ভিডিও বানাচ্ছি। উনি একটি ভালো মনের মানুষ চাচ্ছে। ওনার বাড়ি হচ্ছে আপনার সখীপুর, বয়স হচ্ছে আপনার 43 বছর। ওনার ইচ্ছা হলো যদি কোনো ব্যক্তি ঘরজামাই হিসাবেও নিতে চান তাহলেও উনি যাবে, তাতেও কোনো সমস্যা নেই। আর ওনার পারিবারিক অবস্থা মধ্যবিত্ত পরিবার, সেই উচ্চ পরিবারও না, সেই একবারে নিম্নপদেরও না। উনি ভালো মানের একটি জব করেন একটি বেসরকারি কোম্পানি থেকে, ড্রাইভিং হিসেবে না, ড্রাইভিং হিসাবে ভালো একটি জব করেন। উনি বিড়ি, সিগারেট, চা, পান এগুলি আসক্ত না, এগুলি থেকে দূরে আছেন। তো যারা এরকম ধরনের ভালো মানের পাত্র চাচ্ছেন যে ঘরজামাই হিসাবে হলেও নিয়ে নেবেন, তারা আমার এই পাত্রর জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি পাত্রর সাথে একটু কথা বলতেছি, আপনারা একটু শুনবেন। আচ্ছা, আপনি যে মেয়েটি নিতে চাচ্ছেন তার বয়স কীরকম হলে নেবেন?
বয়স যেমনই হোক, তার মনটা ভালো থাকলেই হবে।
বয়সটা যেমনই হোক, মনটা ভালো থাকলেই নেবেন। সুন্দর না কালো? মেয়েটা সুন্দর নেবেন না কালো নেবেন?
যেমনই হোক ইনশাল্লাহ। কালোর ভিতরেও তো মানুষের মন ভালো থাকে, সুন্দর থাকে।
জি,
তার মনটা ফ্রেশ হলেই হবে, আর কিছু দরকার নেই।
ঠিক আছে, মনটা ফ্রেশ হলেই চলবে। আশা করি আপনারা ওনার কথাটি, বয়সটি শুনছেন। আর যদিও না শুনে থাকেন, আমি আবারও বলে দিচ্ছি। ওনার ইচ্ছা হলো যে কালো হোক সুন্দর হোক, একটি ভালো মনের মানুষ হলেও চলবে, সেটা যেরকমই হোক। কিন্তু উনি চাচ্ছেন যে ঘরজামাই হিসাবে হলেও চলে যাবে, তাতে কোনো সমস্যা নেই। তা আশা করি যারা আমার এই ভিডিওটি দেখবেন অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যাবেন এবং কি পাশে থাকা বন্ধুবান্ধবদেরকে দেখার সুযোগ করে দিবেন, যেন এই ভিডিওটি দেখে এই ভদ্রলোকের জন্য আমি যেন একটু হলেও উপকারে আসতে পারি, যেন ওনার কাজটা আমি সাকসেসফুল করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।